স্টারডম এমন একটা জিনিস, প্রত্যেকটা নায়কের ক্ষেত্রে এটি ইতপরিতভাবে যুক্ত রয়েছে। এই কারণেই বললাম যে আমাদের টলিউড বলেন বা আমাদের ঢালিউড বলেন, এই দুই ইন্ডাস্ট্রিতে তিনজন বড় বড় তারকা রয়েছে। এর মধ্যে বাংলাদেশের একমাত্র গ্লোবালি মেগাস্টার শাকিব খান, কলকাতার জিৎ এবং দেব। কিন্তু এই তিনজনকে কেন্দ্র করে কলকাতার দর্শক বলেন বা বাংলাদেশের দর্শক বলেন, দুই বাংলার দর্শকের একটু বাড়তি উন্মাদনা আমরা দেখতে পারি। কিন্তু কে এগিয়ে রয়েছে এবং কে পিছিয়ে রয়েছে এইটা নিয়ে অনেক মানুষে কিন্তু সঠিক তথ্যটা দিচ্ছে না। আমরা যদি শাকিব খানের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি যে তিনি এমন একজন অভিনেতায় পরিণত হয়েছে, কলকাতার ইন্ডাস্ট্রি বলেন বাংলাদেশের ইন্ডাস্ট্রি বলেন, দুই ইন্ডাস্ট্রির একেবারে কিন্তু মুখপাত্র হিসেবে কাজ করছেন এই মেগাস্টার। এবং তিনি প্রত্যেকটা সিনেমাতে তার লুকের পরিবর্তন, গল্পের পরিবর্তন এবং তার বিজনেস যে পরিমাণ হাইপে উঠেছে যে কলকাতার দুইটা তারকাকে পিছনে ফেলে শাকিব খানের স্টারডম সবচেয়ে বেশি, এটার মধ্যে কারো সন্দেহ নেই। আপনারা জেনে থাকবেন দেব দীর্ঘদিন পর বাণিজ্যিক ধারার সিনেমা নিয়ে হাজির হয়েছেন। সিনেমার নাম খাদান। শোনা গিয়েছে সিনেমাটি ভালো গিয়েছে, কিন্তু এর মধ্যে দেবের অন্য কোনো সিনেমা কিন্তু তেমনভাবে আলোচনায় আসতে পারে নাই। এবং জিদের কথা যদি বলি, সর্বশেষ মুক্তিপ্রাপ্ত তার বুমেরাং চলচ্চিত্রটা কিন্তু ফ্লপ খেয়েছে। তার মানে বুঝতে হবে যে Shakib Khan back to back যে পরিমাণ হিট দিয়েছে, যে পরিমাণ তার ক্রেজ রয়েছে এবং কলকাতার ইউটিউবার থেকে শুরু করে বিশ্বের নানা দেশ থেকে শাকিব খানকে নিয়ে রিয়াকশন করছে, কথা বলছে, আলোচনা করছে, এইগুলোর উপর বিবেচনা করে আমরা বলে দিতে পারি এই পর্যন্ত এসে শাকিব খানের স্টারডম সবচেয়ে বেশি। এবং শাকিব খানের পরবর্তীতে যদি বলি তাহলে দেবজিদের স্থানটি চলে আসতে পারি। এছাড়া আমরা বলতে পারি শুধুমাত্র যে অন্য অন্য সিনেমা তা কিন্তু নয়, বরবাদের মাধ্যমে কলকাতার বাসীরাও কিন্তু বেশ মুখিয়ে রয়েছে বরবাদ কি ধরনের রেকর্ড গড়তে পারে। আমাদের হাতে তথ্য অনুযায়ী বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি জানিয়েছেন এই বরবাদ সিনেমাটি এমন একটা জায়গায় যেতে পারে যে অন্য অন্য সিনেমা এটা কল্পনাই করতে পারেনি। তার মানে তুফানের সর্বোচ্চ রেকর্ডটাও কিন্তু ব্রেক করে দিতে পারে শাকিব খানের এই বরবাদ সিনেমাটি। তার জন্যই স্টারডমকে ধরে রাখার জন্য শাকিব খান যে ধরনের পরিকল্পনা চালাচ্ছে, এই পরিকল্পনাটা যেন একেবারে বাস্তবে পরিণত হচ্ছে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনাদের চোখে কার স্টারডম সবচেয়ে বেশি, দেব, জিৎ না আমাদের মেগাস্টার শাকিব খান? যদি মেগাস্টার শাকিব খান হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনাদের মতামত জানাতে একেবারেই ভুল করবেন না।